আসসালামু আলাইকুম। এইখানে কিছু কুরবানির জন্য প্রস্তুত করানো গরু আছে আর কি, দেখলেই বোঝা যায়, কারণ নর্মালি কাটার জন্য এত সুন্দর, মানে পিসের সাইডে এত সুন্দর গরু আর কি কেউ বানাবে না। এইগুলো হলো কুরবানির জন্য গরু, এগুলা মানে এখানে কুরবানির জন্যই পালে আর কি। সুন্দর একেবারে কুরবানির সাইজ। এগুলো সব দিক দিয়েই সুন্দর আর কি, চেহারা বলেন গোস্ত আছে সব দিক দিয়া। এগুলো কিছু স্পেসিফিক আর কি জায়গায় স্পেসিফিক গরু পালে, যেমন এইখানে যদি দেখাই, ওই ওইগুলা আপনার কুরবানির জন্য না, কিন্তু এই বসে আবার কুরবানির জন্য। এর আবার ভাবও আছে একটা আলাদা, ঠিক আছে। তারপর এরাও আপনার কুরবানির জন্য হইতেও পারে বা না হইতে পারে, বলা যায় না। কিন্তু উনি কুরবানির জন্য, উনার ভাব দেখলেই বোঝা যাইতেছে। কাহিনী হইলো এটা আর বাসা, সে এখন রেস্ট নিতেছে, যাইতে মানা করতেছে আর কি, সামনে যাব না, সমস্যা নাই, তুমি থাকো। ওইখানে কিছু গরু আছে, সব কালো আর কি, অস্ট্রেলিয়ান গরু এগুলা আর কি, নর্মাল ওই বিক্রি করার জন্যই, মানে মাংসের জন্যই আর কি গরুগুলা। কিন্তু দেখলাম কিছু অস্ট্রেলিয়ান গরু পালতাছে, ওইগুলা আমি মানে ধরেন এই যে এই গরুটা দেখে, এই গরুটা অনেক বড়, এই গরুটা নর্মালের জন্যই আর কি, মানে মাংসের জন্য। কিন্তু ওইখানে একটা গরু দেখলাম, ওইটা আপনার স্পেশালি ওইটা চারপাশ দিয়ে রশি দিয়ে বান্ধা রাখছে আর কি, যাতে কেউ না যাইতে পারে। এরকমই সাইজ হবে। তো ওইটাই আর কি বুঝতে পারলাম না যে ওইটারে কেন কুরবানির জন্য পালতাছে আর এইটারে কেন পালতাছে, কারণ ওটা সাইজ বড় না, আর কুরবানির যেহেতু বেশি সময় নাই, এই সময় আপনার গরু বড় হয় না, মোটা হইতে পারে আর কি। মোটা হইলে বড় লাগে, কিন্তু মোটা হওয়া মানে বড় হওয়াটা টাফ, কারণ বড় হওয়া আর বড় আর মোটা একসাথে হবে না। হবে হলো আপনার যেটা বলে যে মানুষ চার দাঁতের গরু কিনতে বা বেশি দাঁত দেখে কিনতে, কারণ হলো ওই গরুটা বড় হইছে, বড় হওয়ার পরে ওই গরুটা এখন কুরবানি দেওয়ার জন্য মাংস হবে আর কি, এই জন্য এইটাই হলো আপনার, এই জন্য আর কি চার দাঁতের গরু বলে যে আচ্ছা বড় হওয়া শেষ। কিন্তু বড় হওয়া আর গ্রোথ হওয়ার জন্য একসাথে করতে চাইলে পুষ্টিকর খাবারের মানে প্রচুর খাবার দিতে হবে আর কি, পুষ্টিকর মানে নর্মাল যেন তেন পুষ্টিকর হবে না আর কি, এই হলো কথা। এরকম একটা গরু আমরা কয়েক বছর আগে কোরবানিতে কিনছিলাম, আমার এক ছোট ভাই এরকম একটা গরু, এত বড় না, একটু ছোট, তো এরকম আর কি, মানে মুন্ডি যেটারে বলে, এই এগুলো মনে হয় কুরবানির জন্য হইতে পারে, কিন্তু এগুলা যেমন এইটা আপনার বেশি দিন পালা না এইখানে, মানে ইন্ডিয়ার থেকে বেশি দিন হয় নাই আসছে, এই আর কি। এগুলো হলো গিয়ে আপনার খামার উপযোগী গরু আর কি, যে এইগুলা বা ওরাই খামারি কথা। যেমন এটার আবার লাম্পি হয়েছে কয়েকদিন আগে, কিন্তু এর কোরবানির সময় ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, আশা করা যায়। এগুলা সব গরু কোরবানির সময় ঠিক হওয়া উচিত। ঠিক আছে, এই পর্যন্ত। এই হলো আপনার হাটের এক পাশ শেষ, অন্য পাশের কি অবস্থা এটা দেখতে হবে গিয়ে, পাশে যা ভিডিও করবো না।